আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি এই গরমের মধ্যে একটা দারুণ মজাদার একটি ভর্তা নিয়ে এসেছি। এটা হচ্ছে আম এবং আপনার হচ্ছে আঙ্গুরের ভর্তা। তো আমি আমটাকে ভালো করে ওয়াশ করে ক্লিন করে নিয়েছি। দেখুন আমি আমটাকে একদম ভালো করে গ্রেট করে নিয়েছি। আর আমটা খুবই দেখতে মনে হয় কাঁচা, কিন্তু এটা আদা পাকা মিষ্টি। আর এখানে নিয়ে নিয়েছি গ্রেপস। গ্রেপসগুলোকে অবশ্যই ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন ভালো করে আমি একটু দেখেন মেখে নিচ্ছি আমগুলাকে। এখন দিয়ে দিলাম গ্রেপস। গ্রেপসটাকে একটু হালকা করে একটু ভেঙে নিব। দেখুন একদম পুরো ভাঙবো না, তাহলে খেতে ভালো লাগবে না। এভাবে করব তাহলে খেতে ভীষণই মজা। এখন যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকমভাবেই দিবেন। তো আমার একটু ঝালটা বেশি পছন্দ, যার কারণে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এবং মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সাথে একদম টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে এটা তাহিন মশলা, আমাদের এখানে আমেরিকাতে গ্রোসারি দোকানে এটা পাওয়া যায়। এটা খুবই মজার টক ঝাল এই মশলাটা। আর এই তো সাথে দিলাম তেঁতুল। তেঁতুলটা অবশ্যই দিবেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগে। আর আপনার যেহেতু এখানে একটু টক ঝাল, এই জন্য আমি জাস্ট সামান্য একটু সুগার দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, তাহলে ভর্তাটা খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। তো দেখুন আমি ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমার তো মানে এখনই খেতে ইচ্ছে করছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি সুন্দর করে আমি ঢেলে দিচ্ছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।